সমাজ কল্যাণ কার্যক্রমের মধ্যে থাকছে আমাদের অনেকেই ছোট ছোট ব্যবসায়ী ভাইরা আছে, তাদের পাশে থেকে কল্যাণকর কাজ করা এবং তারা যাতে হারিয়ে না যায় তাদের সকল কল্যাণে সহযোগিতা করা। মোহাম্মদ ফিরোজ খান 1978 সালে পাবনা জেলার সাথিয়া থানার একটা মুসলিম সম্ভ্রান্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করি। এরপর আমি লেখাপড়া শেষ করে 1999 সালে প্রথম একটা IT কোম্পানিতে মার্কেটিং এক্সিকিউটিভের জয়েন করি, কাজ শুরু করি। এরপর 2002 সাল থেকে 2016 সাল পর্যন্ত আরেকটি IT কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার কর্পোরেট সেলস হিসাবে কাজ করেছি এবং 2017 সালে নিজ উদ্যোগে সেফ কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করি এবং সুনামের সাথে শেলটেক শিয়ারার দ্বিতীয় তলাতে বিজনেস পরিচালনা করছি আপনাদের সবার সহযোগিতা, দোয়া এবং ভালোবাসা নিয়ে। এইটার ধারাবাহিকতায় আমি আরেকটি প্রতিষ্ঠান 01 টেকনোলজি বিডি নামে আরেকটা প্রতিষ্ঠান শুরু করেছি। আমার কিছু নির্বাচনী পরিকল্পনা আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে আমার পোস্ট হচ্ছে, যে পোস্টে আমি প্রতিযোগিতা করছি বা প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা হচ্ছে আপনার সংস্কৃতি ও সমাজ কল্যাণ সম্পাদক হিসাবে। আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি ইসি সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমি ইসিএস এর জন্য সর্বোত্তম কাজ করব এবং আমার কার্যক্রমগুলো যেটা হবে, সাংস্কৃতিক কার্যক্রমগুলো কি হবে সেটা হচ্ছে স্থানীয় জাতীয় আয়োজনের মধ্যে পয়লা বৈশাখ থাকবে, স্বাধীনতা দিবস, বিজয় উৎসব, নববর্ষ ও পিঠা উৎসব। সমাজ কল্যাণ কার্যক্রমের মধ্যে থাকছে আমাদের অনেকেই ছোট ছোট ব্যবসায়ী ভাইরা আছে, তাদের পাশে থেকে কল্যাণকর কাজ করা এবং তারা যাতে হারিয়ে না যায় তাদের সকল কল্যাণে সহযোগিতা করা। দ্বিতীয়ত কাজ হচ্ছে বন্যা দুর্যোগ বা বিভিন্ন যেটা বলে ডিজাস্টার, সেটার জন্য সবাই মিলে আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। এছাড়াও আরেকটা যেটা আছে স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্য উদ্যোগ, আমরা বিভিন্ন হসপিটালের সাথে একটা টাই আপে যেতে পারি, একটা ডিসকাউন্ট কার্ড আমাদের মেম্বারদের জন্য, হেলথ সেবার জন্য আমরা একটা ডিসকাউন্ট এবং হচ্ছে হসপিটালের সাথে একটা কন্ট্যাক্টে যাবো ইনশাআল্লাহ।
এছাড়াও বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, রক্তদান কর্মসূচি, এগুলা আমরা পরিচালনা করব। এছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি সুন্দরভাবে, সেটা হচ্ছে আমরা পরিবেশকে সুন্দর রাখার জন্য বৃক্ষরোপণ। এটা কিন্তু আমাদের দরকার। আস্তে আস্তে আমাদের আসলে পরিবেশটা কেমন যেন হয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে এটাকে বলা হয় যে পরিবেশ সুরক্ষার জন্য সবুজের দরকার আমাদের। এটা যদি আমরা চালু করতে পারি, আমরা আসলে অনেক বোর হয়ে যাই সারাদিন কাজ করতে করতে। আমরা সকাল 10টার মধ্যে কার্যালয়ে চলে আসি, তারপর হচ্ছে আবার রাত্রেবেলা যাই, খুব বোর হই। এর জন্য আমরা কিছু ইনডোর গেম বা আউটডোর গেম এগুলা করতে পারি। আউটডোর গেমের মধ্যে যেটা আছে আমাদের ECS football tournament, ECS cricket tournament, এছাড়াও আছে আমরা একটু জিমনেশিয়ামের ব্যবস্থা করতে পারি। দোয়া রাখি, ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।